নমস্কার, আমি hrishikesh, hrishikesh Debgupta Official আপনাদেরকে স্বাগত। আজ পুরো ভারতবর্ষের মন খারাপ। একশো চল্লিশ কোটির ভারতীয়ের আজকে চোখ সিক্ত হয়ে গেছে। একটি দাঁত চাপা হার না মানা মানসিকতার একটি মেয়ের লড়াই হঠাৎ করেই শেষ হয়ে গেল। স্বপ্ন দেখেছিল সকল ভারতবাসী ওই মেয়েটির মতো, যে ওই মেয়েটির গলায় সোনার মেডেল ঝুলতে চলেছে অলিম্পিকে, আর সেই আনন্দে উদ্ভাসিত হবে, উদ্বেলিত হবে পুরো ভারতবর্ষ। তার কারণ প্রথম কোনো মহিলা কুস্তিগীর অলিম্পিকের মঞ্চে গিয়ে ফাইনালে প্রবেশ করেছে। সে সোনা পাক আর রূপো পাক, ফাইনালে যে প্রবেশ করেছে অলিম্পিকের, এটাই ছিল সব থেকে বড় ইতিহাস, এবং সেই ইতিহাসটা তিনি তৈরি করে ফেলেছেন ইতিমধ্যে। পঞ্চাশ কেজি থেকে মাত্র একশো গ্রাম বেশি, আর এই একশো গ্রাম সব স্বপ্ন শেষ করে দিল, সব আনন্দে জল ঢেলে দিল, সকল আশাকে ধূলিসাৎ করে দিল। vineshphogat একদিনে তিন তিনজনকে হারিয়েছে। প্রি কোয়ার্টার ফাইনালে জাপানের যে আগের বারের অলিম্পিকের গোল্ড মেডেল ছিল তাকে হারিয়েছে, সিনেমাকে হার মানায়। ওই শেষ দশ সেকেন্ডে তার যে মুভটা ছিল সেটা নিয়ে একটা সিনেমা হয়ে যেতে পারে, এবং সেটা কেবলমাত্র ভিনেশ ফোগাটকে নয়, গোটা ভারতীয় সেই মহিলা সমাজকে যারা দমিত, যারা নিপীড়িত, তাদেরকেও বুঝিয়েছিল এভাবেও ফিরে আসা যায়। একটা চাল, একবার ফিরে আসা, একবার চোখে চোখ রেখে লড়াই, অনেক পুরুষতান্ত্রিক সমাজকে নড়িয়ে দেওয়া যায়। ওই লড়াইটা সেটা দেখিয়ে দিয়েছে। তারপর ইউক্রেনের প্রতিদ্বন্দ্বীকে কোয়ার্টার ফাইনালে হারানো, তারপর কিউবার প্রতিদ্বন্দ্বীকে সেমিফাইনালে হারানো, এবার ফাইনালে তার প্রতিদ্বন্দ্বী ছিল আমেরিকা থেকে। সে দেখতে পেয়েছিল যে সে লড়াই করবার পর যখন ফিরে এসেছিল তার দু কেজি ওয়েট বেড়ে গেছে। এই ওজনটা কমানোর জন্য সে সারা রাত ধরে চেষ্টা করেছে, কোনো সময় সাইক্লিং করেছেন, জগিং করেছে, স্কিপিং করেছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করেননি, জল পর্যন্ত খাওয়া কমিয়ে দিয়েছিলেন যাতে ডিহাইড্রেট হলেও ওজন কমে যায়, কিন্তু সেটা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত তার কোচিং স্টাফরাও তার সাথে ছিল, চেষ্টা করে গেছে, হয়নি আর। একশো গ্রাম ওজনের জন্য তাকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়। এবার এই ডিসকোয়ালিফাই হয়ে যাওয়াতে যেটা শোনা যাচ্ছে তাতে রূপার মেডেলটা আর কেউ পাবে না, সোনার জন্য লড়াই হবে vineshphogat যাকে হারিয়েছিল তার সাথে আমেরিকার, কিন্তু রূপার জায়গাটা আর কোনো লড়াই হবে না, এবং ব্রোঞ্জের জন্য আবার আর একটা লড়াই হবে। এটা নিয়ে সংসদ উত্তাল হয়ে গেছে। রাহুল গান্ধী তার মতামত ব্যক্ত করেছে।
অমিত শাহ এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। নরেন্দ্র মোদী সাথে সাথে যোগাযোগ করেছে অলিম্পিক কমিটি, মানে ভারতীয় অলিম্পিক কমিটির যে চেয়ারম্যান আছে পিটি উষার সাথে, যে কিভাবে কি করা যায়, এখনো কোনো উপায় আছে কিনা লড়াই করানোর জন্য তাকে। ভিনেশ ফোগাটের পিঠ চাপড়ে দিয়েছে। পরিষ্কার এটা বুঝিয়েছেন নরেন্দ্র মোদী যে হার না মানা মানসিকতার নামই হচ্ছে vineshfogat। তার সহনশীলতার পরিচয়ের সাক্ষী এর আগেও ভারতীয়রা দেখেছে, আর বাস্তবেই তাই দেখেছে। অনেক অভিনেতা অভিনেত্রীও তাকে অভিনন্দন জানিয়েছে, অনেকে বিশ্বাস করতে পারেনি। সোয়ারা ভাস্কর যেরকম পোস্ট করে বলেছে সোশ্যাল মিডিয়াতে যে মানে একশো গ্রামের জন্য এটা কি সত্যি বাস্তব, তিনি মানতে পারছেন না। হুমা কুরেশি বলেছেন যে তাকে লড়াই করানোর মতো কি কোনো জায়গা আছে, একশো গ্রাম পঞ্চাশ গ্রাম যা আছে ছেড়ে দিক, বা সে কি আর লড়াই করতে পারবে? তো উদ্বিগ্ন ছিল পুরো ভারতীয়রা, উদ্বিগ্ন ছিল গোটা ভারতবাসী, স্বপ্ন দেখেছিল গোটা ভারতবর্ষ। কিন্তু এর মধ্যে অনেক বিতর্ক রয়েছে। অমিত শাহ যেরকম তার মতো করে পোস্ট করেছে যে আজকে পুরো ভারতবর্ষের হৃদয় ভেঙে গেছে, বাস্তব সেটা। আবার অখিলেশ যাদবই বলেছে এটা তদন্ত হোক, যে এটা কি করে সম্ভব, ভারতীয় প্রশাসন থেকে শুরু করে যেভাবে খুশি সম্ভব পূর্ণ শক্তি প্রয়োগ করা হোক, ভিনেশ ফোগাটকে সে সুযোগটা দেওয়া যায় কিনা। কিন্তু vineshfogat তার অন্তিম তার নির্যাস পর্যন্ত তো চেষ্টা করে গেছে। মেয়েটি এখন হাসপাতালে রয়েছে, তার শরীর এতটাই খারাপ হয়ে গেছে, নিজের থেকে পুরো ভেঙে গেছে। তার কারণ যে লড়াইটা তিনি কুস্তির ম্যাটে করছিলেন সেটা তো কেবলমাত্র তার লড়াই ছিল না, সেটা আপামর ওই ভারতবাসী বা ওই ভারতীয় মহিলাদের ছিল যারা পুরুষতন্ত্রের বিরুদ্ধে লড়াই করতে নেমেছে বা দীর্ঘদিন ধরে লড়াই করে যাচ্ছে বা দাঁতে দাঁত চিপে বহুদিন থেকে অত্যাচার সহ্য করে যাচ্ছে, তাদের সবার হয়ে vineshfogat নেমেছে। আর এরই মধ্যে আমি আনন্দবাজার অনলাইনে একটি খবর পড়লাম, দেখলাম কঙ্গনা রানাওয়াত টুইট করেছে ভিনেশ ফোগাটকে অভিনন্দন জানিয়ে এবং তার সাথে দু একটি কথা লিখে। প্রথমে সে তার ফিঙ্গার ক্রস করেছে যে একটা ভালো কিছু হবে, গোল্ড মেডেল জিতবে vineshfogat সেখান থেকে। তারপর সে লিখেছে যে একটা সময় এই vineshfogat আন্দোলন করতে গিয়ে মোদি কি কবর খড়ে গিয়ে এই ধরনের স্লোগান দিয়েছে এবং তার জন্য প্রচুর পরিমাণ সুযোগ সুবিধা বা ভালো প্রশিক্ষণ, ভালো কোচ, এই সব ব্যবস্থায় নরেন্দ্র মোদীই করেছে। তার মানে নরেন্দ্র মোদীকে কথা শোনালেও নরেন্দ্র মোদী তার পাশে ছিলেন, এটা তিনি বোঝাতে চেয়েছেন। তাহলে কঙ্গনা রানাওয়াতের কাছে আমার কিছু প্রশ্ন। আপনার এখন যা কথাবার্তা বা বেশ কিছুদিন ধরে আপনার যা কথার ধরন, তাতে আপনি সর্বজ্ঞানী বাবা হয়ে গেছেন।
আপনি সব জানেন, আপনি সব বোঝেন, কেবলমাত্র সেটা নেই, আপনি সব থেকে ভালো বোঝেন, আপনার থেকে কেউ ভালো কিচ্ছু বোঝে না। তাহলে প্রথম এই প্রশ্নটার উত্তর দিন তো, যে vineshphogat তো তেপ্পান্ন কেজি বিভাগে লড়াই করতে চাইতেন এবং এটাই তার পছন্দের বিভাগ ছিল, সে কেন পারেনি? তার কারণ যে সময় ট্রায়ালটা চলছিল অলিম্পিক কোয়ালিফায়ারের, সেই ট্রায়ালটাতে সে অংশ নিতে পারেনি। কেন পারেনি? ভারতীয় রেসলিং ফেডারেশনের যে সভাপতি ছিল ব্রিজভূষণ সিং, তার বিরুদ্ধে যৌন নিগ্রহের প্রতিবাদে যন্তর মন্তরে পুলিশের সাথে ধস্তাধস্তি করছিল বা রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে তখন তাতে যাত চেপে প্রতিবাদ করছিল এই vineshphogat, আর এর জন্য সে ট্রায়ালে যেতে পারেনি। সে তার পছন্দের তেপ্পান্ন কেজি বিভাগে আর প্রতিযোগিতা করতে পারেনি। ওখান থেকে সিলেক্ট হয়ে গেছে অন্তিম পাঙ্গাল, আজকে যিনি নামবেন লড়াই করতে, সেও যথেষ্ট ভালো কুস্তিগির, সেও ভারতীয় এবং আমাদের প্রচুর আশা তার প্রতিও। এবার অন্তিম পাঙ্গালের সাথে তাকে লড়াই করতে বলা হলো যে সে যদি ট্রায়ালে তার সাথে জিতে যায় তাহলে তাকে তেপ্পান্ন কেজি বিভাগে নেওয়া হবে। একটি মেয়ের হাঁটুর চোট, একটি মেয়ে দীর্ঘদিন থেকে অনুশীলনের মধ্যে নেই, একটি মেয়ে মানসিকভাবে বিধ্বস্ত, যতবার মনে পড়ছে তার কাছে ব্রিজভূষণ সিং এর সেই স্পর্শগুলোর কথা তার শরীরে বা তার অন্যান্য সহযোদ্ধাদের শরীরে, তার গা গিনগিন করছে, শারীরিক মানসিকভাবে বিধ্বস্ত একটি মেয়ে, সে লড়াই করতে হয়েছে, সে তাও গেছে ট্রায়ালে, চেষ্টাটা করেছে, হেরে গেছে, পারেনি, তারপর পঞ্চাশ কেজি বিভাগে আসতে হয়েছে। এবার তাহলে বলুন তো, আপনি যাকে গ্রেট লিডার বললেন, বললেন এটাই গণতন্ত্রের সৌন্দর্য, যে যাকে মানে এরকম মানেটা এটাই গণতন্ত্রের সৌন্দর্য, যাকে গালমন্দ করা হয়েছে সেই আবার তার পাশে থেকেছে। গালমন্দ তো করার প্রশ্নই আসতো না, গণতন্ত্রের সৌন্দর্য আরো উদ্ভাসিত হতো, আরো বিকশিত হতো। আপনার হিসেবে যিনি মহান নেতা, সে মহান থেকে আরো মহানতর হতো যে প্রথম দিনই যদি এই বিষয়গুলোকে তিনি মেনে নিতেন। যাদেরকে ভারতকে বেটিয়া বলা হয়েছিল, যারা কমনওয়েলথ গেম জেতার পর, এশিয়ান গেমস জেতার পর, এশিয়ান চ্যাম্পিয়নশিপ জেতার পর যেই মেয়েটিকে আপনি শুভেচ্ছা জানালেন, বড় বড় কথা বললেন, তার পাশে থাকার কথা বললেন, এবং সেও উদ্ভাসিত হলো যে সত্যি তো এই তো নেতা হওয়া উচিত, এই তো দেশের নেতা, এই তো জননেতা। তারপর গিয়ে যখন দেখলো যে একটি মানুষ দিনের পর দিন অন্যায় করে যাচ্ছে, অত্যাচার করে যাচ্ছে, অবিচার করে যাচ্ছে, সে তার দলের লোক, সে তারই সেই সরকার পক্ষের লোক, সেই মন্ত্রী আমলাতন্ত্রের লোক, এবং তার সম্পর্কে যখন জানাতে গেল, তাদের কপালে কি জুটেছিল? দিল্লি পুলিশের লাঠি, টেনে হিচড়ে তাদেরকে তুলে দেওয়া হয়েছিল। এটাই তো জুটেছিল। তাহলে যদি আপনাকে প্রশ্ন করি যে সেদিন যদি মেনে নিত, তাহলে তেপ্পান্ন বিভাগে এই মেয়েটি লড়াই করতো এবং আজকে ফাইনালের জন্য লড়াই করতো, তাহলে কি হবে? তাহলে আপনার কাছে এটার কি উত্তর রয়েছে?
আপনি তো একজন মহিলা, নিজেকে কুইন বলে থাকেন স্বঘোষিত। রানীমারা তো সাধারণ মানুষের জ্বালা আরো বেশি বোঝে, প্রজাদের জ্বালা আরো বেশি বোঝে। সেখান থেকে বলুন তো, এই ভারতীয় রেসলিং ফেডারেশনের যে একটা সময়কার সভাপতি ছিল এই ব্রিজভূষণ সিং, তার বিরুদ্ধে পনেরোটার উপর এরকম যৌন নির্যাতন বা নিগ্রহের অভিযোগ রয়েছে। একটি মেয়ে তার সাথে পাঁচবার ঘটেছে এরকম অভিযোগ রয়েছে। আপনি তো মহিলা মানুষ, বুকে পেটে হাত দেওয়ার মতো, পেছনে হাত দেওয়ার মতো অভিযোগ তার প্রতি রয়েছে। একটি মেয়ে এটা বলেছে তাকে তার দিল্লির যে বাংলো ছিল এমপি বাংলো, সেখানকার ওয়ার্ল্ড রেসলিং ফেডারেশন বা সরি ভারতবর্ষের যে রেসলিং ফেডারেশন অফিস ওই বাংলোর মধ্যে ছিল, সেখানে তাকে ডেকে যথারীতি যৌন নির্যাতন করার চেষ্টা করা হয়েছে। একটি মেয়েকে পাঁচবার করা হয়েছে, একবার দু হাজার ষোলো সালে, একবার দু হাজার উনিশ সালে। দু হাজার ষোলো সালে তার বুকে হাত দেওয়া হয়েছে, তার পেটে হাত দেওয়া হয়েছে। দু হাজার উনিশ সালেও তার অনুমতি ছাড়াই দু হাজার ষোলো সালের মতো তার বুকে হাত দেওয়া হয়েছে, তার পেটে হাত দেওয়া হয়েছে। একটি মেয়ে তার টিমের সাথে ফটো তুলতে গেছে, ওখানে ব্রিজভূষণ সিং দাঁড়িয়ে তার পেছন দিকে হাত দিয়েছে। একটি মেয়ে লড়াই করতে করতে, প্র্যাকটিস করতে করতে হাঁপিয়ে গেছে, সে কুস্তির ম্যাটের মধ্যে শুয়ে আছে, তার কোচ নেই, ওই সুযোগে এই ভদ্রলোক এসছে, এই ব্রিজভূষণ সিং, তার টি শার্ট ধরে তাকে টেনে তুলেছে, তার পেটে হাত দিয়েছে, তার বুকে হাত দিয়েছে। কুস্তিগীরদের দম বেশি আছে না কম আছে, তার দম ধারণ ক্ষমতাকে এই পরীক্ষা নিরীক্ষা করার জন্য তিনি মেয়েদের বুকে হাত দিতেন, স্তনে হাত দিতেন। আর এই কথাগুলো যখন ভারত সরকারকে, নরেন্দ্র মোদীকে জানানো হয়েছিল, তখন এই ভারত সরকারের অমিত শাহ, দিল্লি পুলিশ তাদেরকে লাঠি পেটা করেছিল। দু হাজার তেইশ সালে পঁয়ত্রিশটা দিন তাদেরকে ওখানে বসে থাকতে হয়েছিল। তারা তাদের মেডেলকে গঙ্গার জলে ভাসিয়ে দিবে ভেবেছিল, তারা তাদের মেডেলকে রাস্তায় ফেলে প্রতিবাদ করেছিল। আর আজকে বলছেন গণতন্ত্রের এটাই সৌন্দর্য, মহান নেতা তার কাজ করে গেছেন। মহান নেতা এই কাজটা আরো আগে করতে পারতেন, আরো মহান হতে পারতেন। একজন রেসলিং ফেডারেশনের সভাপতি, তার বিরুদ্ধে রেসলিং ফেডারেশনের সমস্ত যারা রেসলার আছে, স্বনামধন্য যারা, যারা দেশকে প্রতিনিধিত্ব করেছে, দেশের প্রতিনিধিত্ব করে দেশকে গৌরবান্বিত করেছে, দেশের জন্য মেডেল এনেছে, তারা গিয়ে বলছে, তারপর বিশ্বাস করা হচ্ছে না তাকে, তারপরও সাপোর্ট করা হচ্ছে ওই মানুষটিকে যে অন্যায় অত্যাচার করে গেছে, যার বিরুদ্ধে নাবালিকাকে পর্যন্ত যৌন নিগ্রহের অভিযোগ আছে। এই ব্রিজভূষণ সিং এই ফোগাটকে বলেছিল খোটা সিক্কা, বলেছিল হরিয়ানাতে এদের ন্যূনতম মূল্য নেই, কেউ পাত্তা দেয় না, কেউ জানে না।
আর যার মূল্য নেই সেদিন বলা হয়েছিল, তার জন্য আজকে গোটা ভারতবাসী কাঁদছে। এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার জন্য টুইট করেছে, তার জন্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। ভারতবর্ষের নেতা, প্রতিপক্ষ, বিরোধী দলনেতা এই মেয়েটার জন্য, যাকে ব্রিজভূষণ সিং বলেছিল কোনো মূল্য নেই, তার জন্য সমাজ মাধ্যমে লিখেছে। ব্রিজভূষণ সিং যাকে বলেছিল তার কোনো মূল্য নেই, তাকে কেউ পাত্তা দেয় না, তাকে কেউ চেনে না, তার জন্য আপনি কঙ্গনা রানাওয়াত পর্যন্ত পোস্ট করেছেন, সেটা যেভাবেই করে থাকুন। আর বলে দিচ্ছেন এসব কথা, যেই মেয়েটি তার জায়গা, যেটা তার পছন্দের জায়গা, যেখান থেকে সে লড়াই করে গেছে, যেটা তার অতি পরিচিত, সেখানে সে লড়াইটা করতে পারলো না, সে আর একখানে আসলো, এসে লড়াইটা করলো এবং লড়াই করে ভারতকে একটা জায়গায় নিয়ে গেল, ইতিহাসের দোরগোড়ায় নিয়ে গেল, তাকে নিয়ে আপনারা এই সমালোচনা করছেন, এইভাবে খোঁচা দিয়ে কথা বলছেন। আপনার এর আগেরও যা হাবভাব দেখেছি বা আপনি যে ধরনের কথা বলেন, কিছু ক্ষেত্রে মনে হয় আপনি পাগল, কোনো সময় মনে হয় আপনার মানসিক সমস্যা রয়েছে, নাহলে এরকম তো হওয়ার কথা না। এটা আগে ভেবে দেখুন। যিনি এই রেসলারদেরকে, এই মহিলা কুস্তিদেরকে ভারত কি বেটিয়া বলেছিলেন, ওই ভারত কি বেটিয়ারাও তাকেও এই দেশের পিতা হিসাবে মেনেছিলেন। আর পিতার কাছে অভিযোগ নিয়ে গেলে পিতৃতুল্য যে স্বভাবটা, যে ভাবটা হওয়া উচিত ছিল, যে প্রত্যুত্তরটা তারা আশা করেছিলেন, তারা পাননি সেটা। উল্টে একজন অন্ধ দণ্ডমুণ্ডের কর্তা তার পাশের নেতাকে পিঠ চাপড়ে দিয়ে যে আচরণটা করে, সেটা তারা পেয়েছেন এবং এর জন্যই তারা অবাক হয়েছিলেন, তারা স্লোগান তুলেছিলেন এবং একদিনে তোলেননি। যে ভিনেশ ফোগাটের কথা বলছেন, সে আর তার বোন দুজন দুজনকে জাপটে ছিল যখন দিল্লি পুলিশ তাদেরকে লাঠি পেটা করছিল, তাদেরকে তুলে দিচ্ছিল। কিন্তু একটা জিনিস সেদিন সে তার হাতের থেকে সরায়নি, সেটা হলো ভারতের সেই পতাকাটা, দেশের সেই পতাকাটা। এবং যখন একই দিনে যে গোল্ড মেডেল গতবার জিতেছে তাকে হারিয়ে দিয়েছে এবং সেও অবাকভাবে তাকিয়ে আছে যে কি করে সম্ভব, শেষ দশ সেকেন্ড একটা পুরো মোড়কে ঘুরিয়ে দিতে পারে, এগিয়ে থেকে একটি মানুষ হেরে গেল বা হারিয়ে দিল, সেখান থেকে শুরু করে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল সব জিতে গেল, তারপরও সেই মেয়েটির পিঠে ওই পতাকাটিই ছিল, যেটার জন্য সেদিন সে দিল্লিতে মার খেয়েছিল, যেটার জন্য সে দিল্লিতে রাজপথে লড়াই করেছে, অবস্থান করেছে, বিক্ষোভ করেছে। সেই পতাকাও তাকে সেদিন ছাড়েনি, আজও ছাড়েনি। সেও সেই পতাকাকে ছাড়েনি, আজও ছাড়েনি। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।